Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি খুবই হেলদি, পাঁচমেশালি ডাল। মহারাষ্ট্রে এই ডালকে panchmel dal বলা হয়। ডিনারে রুটি পরোটার সাথে ওই একই রকম সবজি খেতে ভালো না লাগলে এই হেলদি ডালের রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই সুন্দর হয়। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। প্রতিদিন এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে 5 রকমের ডাল আছে, পরিমাপগুলো এইভাবেই রাখতে হবে। মুগ ডাল আধা কাপ আছে, মটর ডাল আধা কাপ, মসুর ডাল আধা কাপ, অড়হর ডাল আধা কাপ আর ছোলার ডাল 1 কাপ। এখানে ছোলার ডালকে বেশি পরিমাণে রাখতে হবে আর বাকি সব ডাল ছোলার ডালের অর্ধেক পরিমাণে রাখতে হবে। বলে রাখি, মটর ডাল 3 ঘন্টা অথবা সারা রাত ভিজিয়ে রাখলে ভালো। যদি মটর ডাল হাতের কাছে না থাকে তাহলে খোসা শুদ্ধ বিউলির ডাল বা এমনি বিউলির ডালও ব্যবহার করতে পারেন। 5 রকমের ডাল মেশালে টোটাল 3 কাপ হবে, তাই যতটা ডাল ঠিক ততটাই 3 কাপ জল দিয়ে দিলাম। সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ডাল সিদ্ধ করে নেব। ডাল সিদ্ধ হতে থাকুক, এদিকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব মিহি করে কুচিয়ে নিলাম। এই ডাল রান্নায় টমেটো খুব ছোট করে আর পিস করে কেটে নিলে খেতে ভালো লাগবে। এবার এখানে কয়েকটা রসুনের কোয়া নিয়েছি, খোসা সমেত রসুনের কোয়াগুলোকে এইভাবে একটু থেতো করে নিলাম। রসুনের পেস্ট ব্যবহার না করে এইভাবে থেতো করা রসুন দিলে এই ডাল খেতে ভালো লাগে, তবে আপনারা চাইলে কুচানো রসুন দিতে পারেন। 1 ইঞ্চি সাইজের আদাকে ছোট ছোট পিস করে কেটে নিলাম। আপনারা আদা গ্রেট করে নিতে পারেন। এই ডাল সর্ষের তেলে রান্না করলে সবথেকে ভালো। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিলাম আস্ত জিরে, গোটা লবঙ্গ, গোটা এলাচ, একটা দারচিনি স্টিক আর গোলমরিচ দানা। আঁচটা মাঝারিতে রেখে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজ কুচি খুব ভালো করে সফট আর বাদামি হয়ে আসা পর্যন্ত ভাজতে হবে। এই পেঁয়াজ কুচি ভাজার সময় 2 চামচ হিং জলে গুলে দিয়ে দিলাম। তেলে ডাইরেক্ট কখনোই হিং দেবেন না, এতে হিংয়ের স্বাদটাও নষ্ট হয়ে যায় আর রান্নায় একটা তেতো ভাব চলে আসে। তাই সবসময় হিং সামান্য জলে গুলেই ব্যবহার করবেন। ক্রমশ ভাজতে ভাজতেই দিয়ে দিলাম থেতো করা রসুন আর কুচানো আদা। আবারও ক্রমশ ভাজতে থাকবো যাতে এই আদা, রসুন, পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম কুচানো টমেটো। খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে টমেটো কুচি সফট হয়ে যায়।
বেশ 3-4 মিনিট ধরে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিলাম 1 চামচ করে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। গুঁড়ো মশলার সাথে আবারও এই সব কিছু 3-4 মিনিট মতন ভেজে নিলাম। আঁচটা আগাগোড়াই মাঝারিতেই রাখতে হবে। এবার এই সিদ্ধ করা ডাল দিয়ে দিলাম। ডাল সিদ্ধ করার সময় আমি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কিন্তু ক্যামেরাটা অফ হয়ে যাওয়াতে শ্যুট করতে পারিনি বন্ধুরা। এই সিদ্ধ ডাল ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। ডাল মেশানোর সময় স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই সময় লবণটা একটু চেক করে নেবেন। এতটা ঘন করে ডাল খেতে ইচ্ছা না হয় তাহলে গরম জল মিশিয়ে পছন্দ মতো ডাল পাতলা করে নিতে পারেন। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। অবাঙালি স্টাইলে তৈরি হয়ে গেল পাঁচমেশালি ডাল অথবা panchmel dal বলতে পারেন। খেতে খুবই সুন্দর হয় আর ভীষণ হেলদি হয়। মাঝে মধ্যেই ডিনারের মেনুতে রুটি পরোটার সাথে এরকম ডাল রাখতে পারেন। এই ডালের সাথে স্যালাড, রায়তা খেতে খুব ভালো লাগে। অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আজকের রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।